বলেন, তালহা রে, এক জায়গায় দাঁড়িয়ে কেন যুদ্ধ করো না? একবার সামনে, একবার পেছনে, একবার ডাইনে, একবার বামে, এভাবে করে চতুর্দিকে কেন যুদ্ধ করো? এক জায়গায় কেন দাঁড়াচ্ছ না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জবাবখানা দিলেন, কিয়ামত পর্যন্ত এ জবাবটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হযরত তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হয়তো জানেন না, এই এই উহুদের কাফেরেরা ওরা সিদ্ধান্ত নিয়ে এসেছে, ওরা রায় ঘোষণা করেছে, পরামর্শ করেছে, আজকের এই উহুদের ময়দান থেকে আপনাকে ফিরে বাড়ি যেতে দেবে না, আপনাকে তারা হত্যা করবে। এই চিন্তা ভাবনা নিয়ে ওরা আপনার চতুর্দিকে গ্রেপ্তার করে আপনাকে আক্রমণ করেছে। নবী গো, যদি আজকের আমি তালহা এই পৃথিবীতে বেঁচে থাকতে আপনার যদি একটা পশমের ক্ষতি হয়, আপনি যদি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যান, তাহলে কিয়ামতের ময়দানে আপনার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনার চতুর্দিকে যুদ্ধ করতেছি, যাতে করে কাফের বেঈমানদের একটা তীর আর তরবারির আঘাত আমার বুক ভেদ করে আপনার গায়ে না লাগতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো ভালোবাসা, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বিশ্বনবী আমার ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, আমি লক্ষ্য করতে লাগলাম আমার তালহার দিকে কাফেরদের তীর তরবারিগুলো তার বুকটাকে ঢাল বানায়। আমার সামনে, আমার চতুর্দিকে আমার তালহা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আমি গুনে গুনে লক্ষ্য করে দেখলাম আমার তালহা আমাকে রক্ষা করতে গিয়ে কাফেরদের এক নয় দুই নয়, এক নয় দুই নয়, বিরাশিটার অধিক তীর আমার তালহার সমস্ত শরীর এপর ওপর করে দিয়েছে। আমার তালহা আর জমিনের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারলেন না, তিনি পড়ে গেলেন, শাহাদাত বরণ করে শহীদের মিছিলে হাজির হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন।